কমই তো।
কম। কত করে যাচ্ছে ভাই এটা? কত করে বলতেছে?
একশো আশি, একশো সত্তর।
ও একশো আশি একশো সত্তর টাকা।
এটা কার রে তোর? কত? একবার আট হাজার দিই। তোর ছোট জনের চাইতে কিনবো বড় জন।
এইটা কত করে বলতেছে কাকা?
একজন সত্তর কইলো।
এ কি খালি সত্তর?
একশো সত্তর, একশো সত্তর।
ও একশো সত্তর। আচ্ছা, এটা হলো মোটা। তো কি এরকম দামে কি আপনাদের পোষাচ্ছে? এরকম দামে পোষাচ্ছে না? না হুম,
একশো টাকা করে হলেও পোষায়, আর তিনশো টাকা করে হলেও পোষায় না।
এখন বাজারে আনছি মনে করেন
দেবেন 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 বুঝছেন কথাটা?
ও হুম হুম।
যে দাম হয় সেই দামেই পোষায় আমাকে।
ছোট বড় সব
মজুরি দেবো না। হ্যাঁ দেখি আগে।
দিলে ধুয়ে দেন।
এই এগুলোও কি আপনার নাকি?
না না, ওগুলো ওগুলো
ও এগুলো আপনার?
ব্যাপারী।
ও আচ্ছা, আপনি ব্যাপারী না?
হ্যাঁ,
ও এখানে ধলন নিচ্ছে কত করে?
মনে এক কেজি, মনে এক কেজি,
মনে মনে এক কেজি না? হুম,
তুলা নেয় ভালো নেয় এক কেজি।
আচ্ছা কাকা ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এ এটা কত করে যাচ্ছে বলতেছে?
এটা দুইশো টাকা কেজি বলতেছে, মানে আট হাজার টাকা মন।
কত? দুইশো টাকা কেজি, আট হাজার টাকা মন বলতেছে। দর্শক, আমি আছি রাজবাড়ী জেলা কালুখালী বাজারে। তো আপনাদেরকে এই শুকনা হলুদের দাম জানিয়ে দিলাম এবং ওনারা কিন্তু সবাই কৃষক। আপনারা তো সবাই কৃষক না?
আছে দুই এক টাকা ব্যাপারী আছে, ব্যাপারীরা তো কিনতেছে, ব্যাপারী তো থাকবেই।
ব্যাপারীও আছে এখানে। ব্যাপারীরা না থাকলে তো বিক্রি হবে না, ওনাদের থাকতেই হবে ওনারা। আপনাদের এই বাজারটা সপ্তাহে কয়দিন? সপ্তাহে একদিন।
একদিন।
আপনারা কি এই বুধবারেই বসেন শুধু?
জি ভাই।
ও আপনারা বুধবারেই বসেন। দর্শক, এখানে আপনারা পাইকারি দামে এই এগুলো বিক্রি করেন? ও পাইকারি দামে কিন্তু আপনারা জিরা এবং এখানে মশলা জাতীয় অনেক কিছু আছে, আপনারা কিন্তু কিনতে পারবেন।
দাও পলিথিন দাও।
ভাই আদা কত করে যাচ্ছে
আদা ভাই মাত্র আশি টাকা কেজি।
মাত্র? এ তো সুন্দর আদা, আশি টাকা কেজি। দর্শক, সুন্দর আদা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। আর শুকনা মরিচ কত করে ভাইয়া?
দুইশো আশি টাকা কেজি ইন্ডিয়ান।
ও দুইশো আশি টাকা কেজি ইন্ডিয়ানটা।
দেশিটা দুশো টাকা।
দেশিটা দুইশো টাকা। দেশিটা ভালো চলতেছে না ইন্ডিয়ানটা ভালো চলতেছে ভাই?
ইন্ডিয়ান ভাই,
ইন্ডিয়ানটা ভালো চলতেছে, কারণ কালার ভালো, ভালো বেশি না, এর জন্য
ঝালে বেশি।
ইন্ডিয়ানটা বেশি চলতেছে। আর জিরা কত করে যাচ্ছে ভাই?
জিরা ভাই এটা হচ্ছে হলো ছয়শো টাকা কেজি, এটা ছয়শো তিরিশ টাকা কেজি, এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি।
ও, তাহলে তো দাম তো যেভাবে বিক্রি করতেছেন ঠিক আছে, খুবই ভালো দর্শক। আর হলুদ কত করে ভাইয়া?
হলুদের গুঁড়া হচ্ছে তিনশো টাকা কেজি,
আর এই যে মরিচের গুঁড়া চারশো।
এটা চারশো।
আর এইটা কত করে ভাইয়া? সরি, আপনার কাজের সময় আমি ডিস্টার্ব করতেছি।
এলাচ হচ্ছে আপনার সাতচল্লিশশো টাকা কেজি, এটা ভাই
সাতচল্লিশশো টাকা কেজি। আর এই যে এইটা
এটা পাঁচশো বিশ টাকা কেজি,
পাঁচশো বিশ টাকা কেজি। অনেকেই আছে এই যে এইগুলো চায়।
কালিয়াজি।
কালি জিরে কত করে ভাই? তিনশো ষাট। আর এইটা কি, এটা কি পাঁচফোড়ন নাকি? এইটা কত করে?
দুশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি। দর্শক আপনারা কিন্তু এখানে আসে চাইলে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই অনেকেই আছে ওই যে যারা খুচরা বিক্রি করে, আপনাদের কাছ থেকেই তো নিয়ে যায় না?
জি ভাই।
ও আচ্ছা, যারা ওই যে আপনারা ব্যাপারী আছেন, খুচরা বিক্রি করেন, আপনারা কিন্তু ওনার কাছ থেকে নিতে পারবেন দর্শক। এই এইটা কি ভাই? এই যে এইটা, ও এটা কত করে?
ধনিয়ার গুঁড়া ভাই দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে আরো অনেক আছে শুকনা মরিচ,
নয়শো ষাট টাকা, নয়শো ষাট।
আদা আছে, সবই আছে এখানে।